সর্ববেদ সর্ববিঘ্ন বিনাশায় নারায়ণ নমো নমো। প্রহ্লাদ, প্রহ্লাদ, তুমি যদি আমাকে দেখা দেন বলো, ওই পাথরের মধ্যে তোমার নারায়ণ আছে। আমি তুমি এসেছো, তোমার সন্ধ্যা প্রদীপ দিয়ে স্বামী এসেছে, স্বামীর চরণে তার মন চন্দন তুলসী দিয়ে জ্ঞানের বাতি জ্বালিয়ে প্রণাম করেছে। জ্ঞানের বাতি মা, আশীর্বাদ করি বেদবতী, তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক। বেদবতী বলতো আমি তোমার কে? কেন ঠাকুর, তুমি যে আমার মন্দিরের দেবতা। বাহ, আমি ধন্য। বলো সত্য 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 সত্য। আজ হতে তুমি আর কৃষ্ণ নাম গাইবে না। ওমা, কৃষ্ণ যারা গাইতে জানে, দুটি নয়নে জলে বুক ভেসে যায়। এ কি করলে ঠাকুর?
গৌর হরি গৌর হরি গৌর হরি। দুটি নয়ন জলে হরে ওমা, কৃষ্ণ অনুগত প্রাণ, খুব আসছে লম্বা ছোট। বেদবতী, বেদবতী না না, ওগো আমার হৃদয় মন্দিরের দেবতা, একটি কথা শোনালে ঠাকুর, আমি তোমার দুটি চরণ ধরে বিনতি করি। ওগো আমার ইষ্ট দেবতা, তুমি আমার হৃদয়ের রাজা। না ভোলা নিতাই গৌর প্রেম, তুমি আমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করেছো, আজ হতে তুমি আর কৃষ্ণ নাম গাইবে না। বলো বলো, কি করলাম আমি? ওগো দয়াময়, আমি তো তোমার নাম ছাড়া থাকতে পারি না। কিন্তু যে আমার ওমা, এটা হলো চিত্র স্বামী। এই ধরাধামে যতগুলো স্বামী আছে, কজন ভরে সবাই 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 নিতাই গৌর। আমি আর কোনোদিন, আমি কোনোদিন কৃষ্ণ নাম গাইব না, আমি কৃষ্ণ নাম গাইব না, আমি কৃষ্ণ নাম।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ গৌর হরি। বেদপতি আর কৃষ্ণ নাম গাইবে না। তাহলে তাহলে আমার মনের ইচ্ছা পূর্ণ হলো না, আমি যাই। যেই গেছে হিরণ্যাক্ষ, বেদপতি মনে মনে ভাবছে, মা দয়াময়, আস্তে আস্তে লম্বা, ও দয়াময়, আমি যখন তোমার নাম গাইতে পারবো না, আমি যখন তোমার নামে প্রদীপ জ্বালাতে পারবো না, এই প্রাণ ভক্ত কাঁদলে কি ভগবান থাকতে পারে? যেই ভক্তের ভগবানের সিংহাসন চলে উঠেছে, কি কি আমার সিংহাসন টলমল টলমল করছে কেন? ওই তো কে যেন ভাই ডাকছে। ও নারায়ণ পরপ্রেদা, নারায়ণ পরক্ষরা, নারায়ণ পরবতী, নারায়ণ পরমুক্তি, সর্বদেব সর্ববিঘ্ন বিনাশায় নারায়ণ নমো নমো, নারায়ণ নমো নমো, নারায়ণ নমো নমো, নারায়ণ নমো নমো। ভক্তের নয়ন জল কি ভগবান সইতে পারে গো? ভগবান কেঁদে উঠে, চমকে উঠেছে। বেদপতি যে শয়নে স্বপনে জাগরণে পথ চলতে কথা বলতে বায়ুতে বিষ্ণুতে, সে আমার আপান বায়ুতে আমাকে আমার নাম গাই সে কি না? বেদপতি দয়াময়, ভগবানের চরণ দুখানি বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে। উলুর ধ্বনি দাও গো মায়েরা, উলুর ধ্বনি দাও, উলুর ধ্বনি দাও। যে ভক্তের নয়ন জল ভগবানের চরণে পড়েছে, ভগবান কি আর ঠিক থাকতে পারে? দেখো দেখো গো তোমরা, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার বেদবতী।
দয়াময়, এই প্রাণ আমি আর রাখবো না, তাই তো এই যমুনার জলে আমি আমার আত্মবিসর্জন দেব। কি বললে তুমি? তুমি আত্মবিসর্জন দেবে? জানো, আত্মহত্যা মহাপাপ। জানি জানি দয়াময়, কিন্তু তুমি বলো তো, এই সুন্দর মানব জন্ম পেয়ে আমি যদি তোমার দেওয়া কৃষ্ণ নাম গাইতে না পারি, আমি যদি সদা সর্বদা না বলতে পারি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আমি রেখে আমি কি করব বলো বলো? বেদপতি, কে তোমায় বারণ করেছে কৃষ্ণ নাম গাইতে? আমার হৃদয় মন্দিরের দেবতা, আমার ইহ জগতের হাতের শঙ্খ, সীমান্তের সিঁদুর যে আমাকে পরিয়েছিল, সেই দেবতা যে আমায় বারণ করেছে। ও বারণ করেছে, ভালো কথা। শোনো, তোমার স্বামী তোমায় কৃষ্ণ নাম গাইতে বারণ করেছে, কিন্তু উলু দিতে তো বারণ করে না। তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে তিনবার উলু দেবে, একবার নারায়ণের নামে, একবার দেবাদিদেব মহাদেবের নামে, আর একবার প্রজাপতি ঋষি ব্রহ্মার নামে। উলু দিলে কি হয় জানো? উ শব্দে কৃষ্ণ আর লু শব্দে রাধা। একবার যদি উলু দেওয়া যায় তাহলে বলো বলো বেদপতি কতবার আজকে উলু দেবে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সেই হিরণ্যাক্ষর ভাই।
রাম।
ওমা, হিরণ্যাক্ষকে দেব তো কেমন হবে? আচ্ছা আচ্ছা, কেমন হবে, কেমন হবে এই গড়? দাদা, দাদা গো দাদা, তুমি আমায় স্বর্গ থেকে বলে দাও, তোমাকে যারা নিধন করেছে, নির্মম ভাবে নিধন করেছে, আমিও তাদের নির্মম ভাবে আমিও তাদের নিধন করবো। বলো, তুমি বলো, বলো দাদা। দেবতাদের পরাজিত করতে হলে, দেবতাদের নিধন করতে হলে আগে আমার অমরত্ব লাভ করতে হবে। গুহায় বসে এক মনে এক ধানে নির্জন জায়গায় বসে বসে আমার সাধনা করছে। ওরে ভক্ত, মনের ইচ্ছা মিটাইবার তরে আমি যাবো তোর কাছে। ও প্রভাই নমো নমঃ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
কে ডাকে আমার? কে দেখো, এসেছি আমি।
Krishna,
এসেছো, এসেছো ওগো মনোবাঞ্ছাকারী ব্রহ্মদেব, তুমি যদি সত্য এসে থাকো না, ভক্তের ভক্তির প্রণাম না,
Krishna, Rama Rama, Hare Hare.
Ayushman হও। বড় ভক্ত, কিবা হেতা প্রয়োজনে আমায় করিয়াছ স্মরণ? তুমি না বাঞ্ছা কল্পতরু, তুমি না ভক্তের মনোবাঞ্ছা জানতে পারো। কেমন ভগবান? না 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 না, হিরণ্য, তুমি অমরত্ব পাবে না, অন্য হেতা বর চাও, আমি তোমায় দিতে পারি, অমরত্ব তোমাকে দেওয়া সম্ভব নয়। ব্রহ্মদেব, তুমি যদি অমরত্ব না দিতে পারবে কেন এসেছো? সরে যাও, সরে যাও, সরে যাও। আমি তোমার
এই ছুটি, এদিকে তাকা, এদিকে তাকা। ওরে বাবা রে বাবা।